হুম।
গন্ধ হচ্ছে,
হ্যাঁ।
শুভ সকাল বন্ধুরা। সকালে কাজ বাজ কাজকর্ম সব শেষ, পুজো টুজো দিয়ে চা খাওয়া হয়ে গেছে। চা খাইয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। আর রান্না এই যে ভাত হয়ে গেছে, শিম ভাজা হয়ে গেছে। এখন রান্না করবো আলু সয়াবিন। তো ভিডিওটা শুরু করা হয়নি সকাল থেকে, অনেকগুলো কাজকর্ম হয়েই গেছে কিন্তু ভিডিও শুরু করা হয়নি। এখন শুরু করলাম। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো আমি কি কি করতেছি সারাদিনে, আর সবাই সঙ্গে থেকো। তো দেখতে থাকো আমার ভিডিওটা সারাদিনে। এখানে যে আলু কেটে রাখছি সয়াবিনের জন্য, আলু সয়াবিন রান্না হবে আর ছিম ভাজা হয়েছে। ভাত হলো। আজকে সোমবার, নিরামিষ, নিরামিষ রান্না। তো ঠিক আছে, ভিডিওটাতে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওতে জুড়ে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, সঙ্গে থেকো।
দেখো ওইদিকে। হুম।
মশলা করতেছি, মশলা অনেক রকম মশলা, শুধু লঙ্কা আর জিরে বাটা। আর দৌড় দিয়ে আসো, ঘাটে দিয়ে আসো তো সয়াবিনটা পুরো লেগে যাবে। ও সেই ঘাটে দাও, ঘাটে দাও, ঘাটে দাও। 101টা ধনিয়া গাছ, এটা দিয়ে অনেক রকম রান্নাতে যাবে। এখন কত করে গাছটা, কত করে আনছো?
10 টাকা।
10 টাকা। জোরে বলো,
10 টাকা।
এখন আবার জোরে বাড়াচ্ছে। এমন করে বলতেছো কেউ তো শুনতেই পাবে না।
তুমি বলে দিও আর কি।
আমি কেন বলবো, তুমি বলতেছো তোমার মুখে শুনবে।
পুরা রোদ্র উঠে গেছে সকাল সকাল।
তো রান্না খাওয়া হলো, রান্না খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, যে যার মতো বেরিয়েও গেছে। আর আমি এখন মাজবো রান্নার বাসন, খাওয়ার বাসন, অনেক কিছু বাসন বাসন অনেকগুলো জমা হয়ে গেছে। আর যে রোদ উঠছে কদিন থেকে, গরমের দিনের মতো, দেখো না রোদের ঝলক, কি অবস্থা, রোদ ঝকঝকে করছে রোদ, সেই রোদ, মুখটাই আমার আমি দেখতেই পাচ্ছি না আমার মুখটা, কি অবস্থা, এত রোদ, গরম, প্রচণ্ড গরম লাগছে কিন্তু এত গরমে খুব গরম লাগছে, এত গরম, সেই গরম। যাব এখন কুয়ার পাড়ে কাজ করতে। তো সকাল থেকে ঠিকঠাক মতো মানে ক্যামেরার সামনে কথাও বলতে পারছি না, আর মানে এত সকালটা প্রতিদিনই ওরকম, একদিনের না, প্রতিদিনই তাড়াহুড়া তাড়াহুড়া, কাজকর্ম চলতেই আছে, চলতেই থাকবে। তো যাই কাজ বাজগুলো করে তারপরে আবার ফোনের কাজ বাকি আছে। এইমাত্র ভিডিওটা এডিট করলাম, কালকে এডিট করা হয়নি। প্রতিদিন রাত্রেবেলা এডিট করি, কালকে এডিট করা হয়নি। ওই যে মাথা ব্যথা খুব ছিল, তো মাথা ব্যথার কারণে রান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, আর ভিডিও এডিট করিনি। তো রাত্রে আগের দিনে ভিডিওটা এডিট করে রাখি, থাম্বনেল বানিয়ে রাখি, পরের দিন আর মানে ওই সময়টা নষ্ট হয় না, অন্য কিছু কাজ করতে পারি। তো আজকে কি করলাম, রান্না করার পর তারপরে মানে একটু খেয়ে টেয়ে তারপরে ভিডিও এডিট করলাম, থাম্বনেল বানালাম, থাম্বনেল টাম্বনেল রেডি করে তারপর ভিডিও আপলোডে বসিয়ে দিলাম। ভিডিওটা যতক্ষণ আপলোড কমপ্লিট না হয় ততক্ষণ আমি ফোনটা হাতছাড়া করি না। তো ভিডিওটা আপলোড হলো, এখন বেজে গেছে 12:30, 12:45টার মতো। এখন আমি কাজ বাজ করব, করে তারপরে আবার অনেক কিছু কাজ বাজ আছে, ফোনের কাজ আছে, চলতেই থাকে। তো ঠিক আছে, পরে আবার কথা হবে।
বাসন কোসন এই যে খাওয়া দাওয়া হলো, বাসন কোসন মেজে ঘষে রাখলাম, পরিষ্কার করে রাখলাম। আর কাজ তো হতেই আছে, মানে টুকটাক টুকটাক কাজ চলতেই আছে। আর এইখানে আছে দু একটা জামা প্যান্ট, দু একটা জামা প্যান্ট আছে, জামা প্যান্টগুলো কেচে দেবো। হাঁপিয়েও গেলাম বাসনগুলো ধুতে মাজতে। আর আমাদের এই ফুল গাছটা যে কি হয়েছে, মাথা মানে সাদা জবা এটা, তো ওই যে তোমার আগাটা অনেক লম্বা হতেই আছে হতেই আছে, এই জন্য আগাটা কেটে দিয়েছে। কেটে দেওয়ার পর গাছটার এই অবস্থা। আগে পুরা গাছে একদম সাদা, পুরা অনেকগুলো মানে ইয়ে হয়েছে, মানে ফুল একেবারে এই শীতকালে সাদা হয়ে থাকে। গাছটাই কেমন হয়ে গেছে, খুব মনটা খারাপ লাগছে গাছটার জন্য। তো ঠিক আছে, কাজকর্মগুলো করি। প্যান দুটো ধুয়ে দিই, ধুয়ে দিলেই বাস হয়ে যাবে এখনকার মতো কাজ। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে এইখানে বসিয়ে দিয়েছি তোমার হচ্ছে মশলা গরম, মানে জিরেগুলো আনা হয়েছে একদম ড্যাম। দুপুরবেলা দিয়েছিলাম রোদ্রে, তো রোদে দেওয়ার পর আবার সাথে সাথে কৌটোয় ঢালা হয়নি, ওই জন্য আবার ড্যাম হয়ে গেছে। তো এখন ধরে দেখছি যে একদম ড্যামেজ জিরেগুলো, তো সেগুলোকে আবার এখন গরম বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে চা বসিয়ে দিয়েছি, এখন সন্ধ্যাবেলাটা চা খাবো। তো চা টা খেয়ে টেয়ে আর আজকের ভিডিওটা বেশি লম্বা করছি না, লম্বা অনেকটাই হয়ে গেছে জানি, তো বেশি লং ভিডিও সবারই দেখতে অধৈর্য। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো কালকে আবার নতুন ভিডিওতে দেখা হবে, কথা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে কেন জানি মানে চোখ মুখ খুবই মানে একদম বসে গেছে, মানে আরাম নেই শরীরটার। এই যে সংসারের কাজ, তারপর ইউটিউবের কাজ, মানে আরাম হচ্ছে না ওই জন্য। আর কিছুদিন থেকে তো ওই যে বিশেষ করে হচ্ছে কিছুদিন থেকে বলেছিলাম যে ছেলেটার ওই যে পায়ে চোট লেগেছিলো কালী পুজোর দিনে, তো সেই থেকে একটু টেনশনে টেনশনে বেশি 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 মানে একদম চোখ মুখ শুকিয়ে একদম বসে গেছে। তো ঠিক আছে, সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ভালোবাসা। তো এখানে থেকে ভিডিওটা শেষ করছি।